দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। দেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গ্রিন হাউস এগ্রো নার্সারির পক্ষ থেকে আমি মোহাম্মদ Anowar হোসেন আছি আপনাদের সাথে। তো আজকে আমাদের নার্সারিতে কি কি চারা উৎপাদন হচ্ছে এবং কি কি চারা ডেলিভারি উপযুক্ত এ সকল বিষয় নিয়ে আলোচনা করব। এই সময় চলতেছে বর্ষাকাল, জুন জুলাই মাস। এই সময় কিন্তু বর্ষাকালীন মরিচ চাষের জন্য উপযুক্ত সময়। তো এই সময় যারা মরিচ চাষ করবেন, পাশাপাশি বেগুন চাষ করবেন, তো তাদের জন্য বেশ কিছু ভ্যারাইটি আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যেগুলো এই সময় অতিরিক্ত তাপমাত্রা এবং অতিরিক্ত বর্ষা সহনশীল। আপনি আপনার পছন্দের জাতটি এখান থেকে বেছে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি প্রথমেই কথা বলবো হচ্ছে মরিচের জাত নিয়ে। তো এই বর্ষাকালীন মৌসুমে অতিরিক্ত বৃষ্টি এবং তাপমাত্রা সহনশীল কিছু জাত নিয়ে কথা বলবো। তো আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে যে জাত সম্পর্কে, জাতের বৈশিষ্ট্য সম্পর্কে কিন্তু বলা আছে, তারপরও আমি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। তো এখন আমি যে জাতটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে সুপার হট এয়ার মালিক সিটের একটা ভ্যারাইটি, যেটা অতিরিক্ত তাপমাত্রা এবং বর্ষা সহনশীল। এই মরিচটি কিন্তু কালারটা একটু গাঢ় সবুজ, মানে একটু গাঢ় এবং কুচকুচে কালো টাইপের মরিচ। তো এই মরিচের কিন্তু প্রচুর পরিমাণের ফলন হয়ে থাকে, একটু ঝোপালে আকার হয়ে থাকে। তো এই চারাগুলো কিন্তু আমরা কোকোপিটের মাধ্যমে উৎপাদন করে থাকছি। এই যে 100% শিকড়যুক্ত চারা, এই চারাগুলো কিন্তু আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় বাস যোগে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা জমি প্রস্তুত করেছেন অথবা চিন্তাভাবনা করতেছেন যে মরিচ চাষ করবো, তারা কিন্তু এই সুপার হট জাতটি চাষ করতে পারেন। এই সময়ের আরও একটি জনপ্রিয় জাত হচ্ছে কিং হট 1102। এটা মূলত ইন্ডিয়ান সাকাতা কোম্পানির একটা ভ্যারাইটি। এটা সুপার হট এবং এই কিং হট 1102 এই মরিচটি কিন্তু একদম সেম কোয়ালিটির, একদম পাশাপাশি পারফরমেন্সও মোটামুটি একই রকম হয়ে থাকে। এটা একটা কালো ভ্যারাইটির একটা মরিচ, যেটা অতিরিক্ত গাঢ় সবুজ হয়ে থাকে। এটা বাজার দর কিন্তু আপনার অন্য অন্য মরিচের চাইতে কিন্তু একটু বেশি থাকে। তো এটার পারফরমেন্স ভালো। এই বর্ষাকালীন মৌসুমে কিন্তু এটাও আপনারা চাষ করতে পারেন। এটারও আমরা চারা করেছি কোকোপিটের চারা, যেটা কিন্তু আপনারা 100% শিকড়যুক্ত চারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যে দুটি জাত আমি দেখালাম, এটা হচ্ছে কালো সেগমেন্টের, মানে একটু গাঢ় সবুজ আকৃতির। এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে হালকা সবুজ, যেটা একটু লাইট কালার। এটা হচ্ছে বিজলি প্লাস 2020। এটা কিন্তু বাংলাদেশের খুব মোস্ট পপুলার একটা জাত, খুবই জনপ্রিয়। এটা কিন্তু অনেক কৃষকই এই বিজলি প্লাস 2020 করে কিন্তু সফল হয়েছে। তো এটারও কিন্তু আমরা প্রচুর পরিমাণে কিন্তু চারা উৎপাদন করছি বর্ষাকালীন মরিচ চাষের জন্য। এটার বিশেষ বৈশিষ্ট্য হলো এটা হচ্ছে গাছের কুকরি কম হয়ে থাকে এবং ঢলে পড়ার রোগ কিন্তু কম হয়ে থাকে। অতিরিক্ত বৃষ্টি সহনশীল, পাশাপাশি কিন্তু তাপমাত্রা সহনশীল, পোকামাকড় সহনশীল একটা জাত। এটাও কিন্তু আমরা প্রচুর পরিমাণের চারা কিন্তু উৎপাদন করছি কোকোপিটের মাধ্যমে। চারাগুলো এবং সুস্থ এবং সতেজ। এই যে কোকোপিটের চারা, শিকড়যুক্ত চারা কিন্তু আপনারা সারা বাংলাদেশে এটা যে কোনো জায়গা থেকে এটা আপনারা অর্ডার করলে বাসের মাধ্যমে দিতে পারবো। এয়ার মালিক সিটের আরেকটি নতুন জাত, এটা এই বছরই কিন্তু রিলিজ হয়েছে। এটা হচ্ছে মালিক সিটের নতুন ভ্যারাইটি কোবরা। এটা মরিচের কালার কিন্তু একটু গাঢ় সবুজ, বিজলি প্লাস 2020 চাইতে একটু হালকা গাঢ় কালার হবে। তো এটাও কিন্তু খুবই ভালো পারফরমেন্স করতেছে। এটা কিন্তু রোগবালাই সহনশীল এবং যেটা আপনার দেখা যাচ্ছে অতিরিক্ত বৃষ্টি সহনশীল, হ্যাঁ খুবই বৃষ্টি সহনশীল একটা জাত, যেটা আপনার জুন এবং জুলাই মাসে রোপণের জন্য উপযুক্ত। এটাও কিন্তু আমরা চারা উৎপাদন করছি, আপনারা চাইলে কিন্তু এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। তো আমরা যে কয়টি জাত আপনাদেরকে পরিচয় করে দিলাম, এই জাতগুলো নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আরও এর পাশাপাশি আরও বেশ কিছু জাত আমরা উৎপাদন করছি, সেগুলো হচ্ছে বিজলি গোল্ড 2020। এখন আপনাদেরকে দেখাবো উন্নত জাতের হাইব্রিড বেগুনের জাত সম্পর্কে, যেগুলো আপনারা চাইলে চাষ করতে পারেন এই বর্ষার মৌসুমে। গোল টাইপের বেগুন, যেগুলো যে এলাকায় আপনার গোল টাইপের বেগুন উৎপাদন করা হয়, বেগুন আপনার দেখা যাচ্ছে যে সব ভ্যারাইটি কিন্তু সব এলাকায় চলে না, লম্বা আছে, গোল আছে, এই যে এলাকায় যেটা চলে, আপনার যে এলাকায় যেটা মার্কেট আছে সেটাই কিন্তু আপনারা চাষ করবেন, এটা আমি বারবার বলতেছি। আমরা কিন্তু এই যে গ্রিন বল, যেটা গোল টাইপের বেগুন আপনাদের এলাকায় চলে, তারা কিন্তু গ্রিন বলটা চাষ করতে পারেন। জাতের বেগুন আরও বেশ কিছু জাত রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে বললাম গ্রিন বল, এরপরে আছে হচ্ছে গুনগুন, এরপরে লাম্বা টাইপের যারা এই যে পার্পেল কিং, এটা কিন্তু জনপ্রিয় একটা ভ্যারাইটি। এটা যে এলাকায় এই পার্পেল কিং জাতের বেগুন চলে তারা কিন্তু এই পার্পেল কিংটা চাষ করতে পারেন। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ললিতা জাতের বেগুন রয়েছে, তো যেগুলো হচ্ছে খুবই জনপ্রিয় একটা ভ্যারাইটি। আরেকটি আপনার বিশেষ জাত যেটা হচ্ছে যশোরের বেগুন, যেটা জাতের নাম হচ্ছে থাইল্যান্ড 3। তো থাইল্যান্ড 3 এটা কিন্তু খুবই মোস্ট পপুলার একটা জাত, সেই জাতের চারা কিন্তু আমরা করেছি। হ্যাঁ, এটা যারা যশোরী বাগুন নামে চিনে তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে যশোরী বেগুনের চারাও কিন্তু সংগ্রহ করতে পারেন। অ্যাভেলেবেল চারা আমরা উৎপাদন করছি, সারা বাংলাদেশে বাসের মাধ্যমে সরবরাহ করে থাকছি। সম্মানিত দর্শক, গ্রিন হাউস এগ্রো নার্সারিতে আমরা কিন্তু টমেটো, ফুলকপি এ সকল চারাও কিন্তু আমরা উৎপাদন করছি। তো সিজনাল যে সকল জাত, যেগুলো চারা, যেগুলো সবজি চাষ করা হয়, সবগুলোই কিন্তু আমাদের এখানে উৎপাদন করা হচ্ছে। তো আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।